এবার কি বীরেন্দ্র শেবাগের ভাষ্যমতে বিরাট কোহলির লজ্জা হওয়া উচিত, বা কোহলির কি তাহলে ক্রিকেটকে বিদায় জানানো উচিত? কেননা চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত বিরাট ৩ ম্যাচে ৩ ইনিংসে রান করেছেন মোটে ৫, আর অন্যদিকে সাকিব ২ ম্যাচে ২ ইনিংসে রান করেছেন ১১। সাকিবের এমন পারফরমেন্সের কড়া সমালোচনা করেছিলেন ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র শেবাগ। তার মতে সাকিবের ক্রিকেট থেকে বিদায় নেওয়া উচিত। তবে ৩ ম্যাচে কোহলির হতশ্রী পারফরমেন্সের পর তাকেও কি ক্রিকেট থেকে বিদায় নিতে বলবেন ভারতের সাবেক এই ওপেনার? বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারার পর সাকিব আল হাসানকে নিয়ে শেবাগ বলেছিলেন, গত বিশ্বকাপের সময়ে আমি ভেবেছিলাম সাকিবকে আর টি-20 ফরম্যাটে নেওয়াই উচিত নয়, অবসরের সময় তো অনেক আগেই পেরিয়ে গেছে, তারপরও ও অবসর নিচ্ছে না, খেলেই যাচ্ছে। ও একজন সিনিয়র খেলোয়াড়, ও এই দলের অধিনায়ক ছিল, সাকিবের তো লজ্জা হওয়া উচিত। সাকিবের সাম্প্রতিক পারফরমেন্সের হিসাবগুলো সামনে তুলে ধরা উচিত। ওর তো নিজে থেকেই বলা উচিত অনেক হয়েছে, এবার আমি টি-20 ফরম্যাট থেকে অবসর নেব। সেই সাথে সাকিবকে তুচ্ছ করে কিংবদন্তিদের সাথে তুলনা করে শেবাগ বলেছেন, সাকিব তো আর অ্যাডাম গিলক্রিস্ট বা ম্যাথু হেড না যে যখন তখন পুল শট মারতে পারবে। ও যেমন খেলে সেই নিজের খেলাটাই খেলা উচিত। ওর এখন যেটা সবার আগে দরকার ক্রিজে বেশি সময় ধরে কাটানো। সাকিবকে নিয়ে এমন বিদ্রুপ মন্তব্য করলেও অন্যদিকে বিশ্বকাপ শুরু হবার পূর্বে কোহলিকে ভারতীয় দলে রাখা হবে কিনা এই নিয়ে চলেছিল কড়া সমালোচনা। তবে কোহলি আইপিএলে দারুণ পারফরমেন্স করে জানিয়ে দিয়েছিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি, কেননা আইপিএল 2024 আসরে ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহকের মালিক। তবে বিশ্বকাপে এখন পর্যন্ত ৩ ম্যাচ খেলতে নেমে ৩ ম্যাচে ফ্লপ কোহলি। বিশেষ করে ইউএসের বিপক্ষে সর্বশেষ ম্যাচে গোল্ডেন ডাকের শিকার হওয়ায় কোহলিকে নিয়ে আবারও পুরানো সমালোচনা তীব্র হতে থাকে। অথচ বীরেন্দ্র শেবাগ এবার কোহলির ব্যাপারে একদমই নিশ্চুপ। কোহলি কিংবা সাকিব দুজনেই দুই দেশের ক্রিকেট তারকা। তারা দুজনেই নিজেদের দিনে ২২ গজে কি করতে পারেন তা পুরো ক্রিকেট বিশ্বরই জানা। তাই চলতি বিশ্বকাপে ভক্তরা আশা করছেন কোহলি সাকিব দুজনেই ব্যাটে বলে জানান দিবেন যে তারা এখনো ফুরিয়ে যাননি।